হা হা হা, আমি পারি না, আর পারি না।
ওই বিষাদি, তোর জাবুরা ঝোনা মোর এদি না আইছে।
আমি কেন মরি না?
হুলা ঢং কনেক কম দেখা, কম দেখা, হুলা ঢং কনেক।
এদি ঝুন তোর না আইছে ইয়া।
হ্যাঁ, হ্যাঁ, দেখা গেছে গে, দেখা গেছে। ওই প্রতিদিনে সকালে উঠি জাবুরা গিলা ওই মোরে তাকে ঠেলি ঠেলি দিস।
তোক কইয়া দিনুং এদি ঝুন ঝাবুরা না আইছে।
বাদ দে, বাদ দে। তোর ভাতারকে না খাও মুই ভয়। আর তোক ভয় খাও মুই। হ্যাঁ। তুই বুঝিস না, বাইশের দিনে জাবুরা বেশি হয়, জাবুরা মোর পাকে দিন না, দিন না। কি কব?
ওই বিষাদি।
কি কব ক?
রাগ না হোস, রাগ না হোস, এমনে খিয়ালি করি গেল।
রাগের না কথাই না।
আজি কি দিয়ে আনদিছি ভাই?
পিরিতি লাগা, কি দিয়ে আনদিছু ভাত?
আজি কি দিয়ে আনদিছি?
মুই লেলে দিয়ে আনদ। মোরে এক পাল ছাওয়া, মোরে তরকারি মোকে নাটে।
না, রাগ না হোস, পরে কনে আসিস তো, মোর মাথাটা উকুনি উকুনি হইছে তো।
উকুনি, উকুনি বেচা লোক তুই মোক পাইছিস।
বেশি দিস। আসিস ভাই, আসিস।
মুই উকুনি বেচা লোক না হ। ওই টাইরে বাড়ি থেকে উকুনি বেচা লোক আনে।
আসিস, বিষাদি।
মুই না পাও, মোর বাড়িত কাজে দিশা, উয়ার মাথাত যাম মুই উকুনি বেচি।
না, না, রাগ না হোস, না হোস, রাগ না হোস।
না, জাবুরা গিলা এদি দিন না। নিজের জাবুরা নিজে ফেলা।
ওই রাগ হচ্ছে আর অনেক বেশি রাগ ওঠাং। খুব রাগ ওঠাং না, খুব ভালো লাগে। আর অনেক রাগ খিচি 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 রাগ ওঠাং। ও বিষাদি, তোর ভাতারক না দেখিনু হাই। ওই যে বাইকত করিয়া কোন বেটি ছাওয়াক নিগেলে, মাইয়াক নিগেলে।
মোর ভাতার ওই নেখান না হয়। মোর ভাতারের স্বভাব না, তার বাড়ির লোক সামলায়, তামলায় জানে। মোর ভাতার একটা উল্টা পাল্টা কব না মোর ভাতারের নামে।
রাগ ওঠাং, রাগ
মোর ভাতার হচ্ছে সাদা সিধা লোক, মোক ছাড়া কিছুই না বুঝে মোর ভাতার। ওরে ভাতারের গেলানি গাবারাচ্ছি। নিজের ভাতারটা সামল দে।
এই বিষাদি রায় টাকা দিয়ে বহু মুশকিলে পড়লাম তো। আজকে চার পাঁচটা কিস্তি দিল না। না, আজকে ওদের বাড়িতে যাই, বাড়ি গিয়ে চাপ না দিলে হবে না, কারণ আমাকে উপর থেকে চাপ দিচ্ছে। আজকে পয়সা নিতেই হবে।
এত জ্বালা, এত জ্বালা, সারা আকাশটা ওই জেনারেটরের মতন বৃষ্টি এসেছে জেলায় সেলায়। হ্যাঁ, আগত জানিলে শালার মতন সংসারও না করনু হয়। শালার, আর এই সুন্দর মাইয়াটাকে শালার বিয়ে না করনু হয়। শালা তো ছাওয়ার জ্বালা না, এইখানে আজি বানে দাং তো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শালা টেড়িয়া। চলো, চলো।
বন্ধন মাস্টারও চলিয়ে তোর মাস্টারও আসি গেল রে। শালা শালা কি জ্বালা রে। এই শোনো শোনা শোনা শোনা, ও শোনা, আজি মোক কোনে বাঁচাবার শোনা। বন্ধনের মাস্টার
কি হল কি হল, তোমার ঘরে কোনো কিছু কামড়াইল নাকি?
নাই কামড়ায়, বন্ধনের মাস্টার আসছে, বন্ধনের মাস্টার আজি কোনে বাচ্চা
যাও যাও যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও, বাইরে পয়সা করিও নাই, যাও যাও যাও।
ও বলতে নাই।
হ্যাঁ কি তোমার নাকি মুয়েরা কম এলাই সব বুদ্ধি মোর আছে জানা।
বাবু এদি শুনো তো, বিষাদের বাড়ি কোনটা? এটা হয়। আচ্ছা ঠিক আছে, তোমরা খেলাম। দিদি বাড়িতে আছেন? দিদি বন্ধন থেকে আসছি। দিদি
হ্যাঁ হ্যাঁ স্যার আসিলেন, স্যার আসিলেন স্যার, বইসো স্যার, বইসো বইসো।
বসিম না, বসিম না, অত প্রীতি না। 3-4টা ডিউ তোমার আছে বন্ধনে। তোমার জন্য কি আমার চাকরিটা যাবে নাকি?
নাই যে আমার যে দেওয়ানি যে নাই
নেওয়ার সময় নিচে আমি কি এটা এখন দেখবো নাকি? নাই করলে চলবে?
নাই স্যার, সকালে আজ আমার দেওয়ানি গেল ভুটান।
না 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 না, ভুটান টুটান আমি মানবো না, আপনার জন্য তো আমার চাকরিটা যাবে।
তোমরা আরো কেমন স্যার, টাকা যেহেতু নিশি আমরা না দিম স্যার। অনেক বসিলেন, হ্যাঁ বসিয়ে না গল্প করা যায়।
না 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 না, বসা যাবে না, কারণ জ্বালা আছে।
বাপরে বাপ,
পয়সা নেওয়ার সময় ভালোই নিছিলেন, দেওয়ার সময় ভাতার চাকরি গেছে, কেরালা গেছে, ভুটান গেছে, এসব নমুনা থেকে লাভ নাই। পয়সা লাগবে।
বাড়ি হেলা।
আপনার 3টা কিস্তি এখনো বাকি আছে, আমাকে উপর থেকে চাপ দিচ্ছে, পয়সাটা দিন।
হ্যাঁ তিনটা কিস্তি চাপ পড়েছে তো কি হয়েছে, মাঝিল 7টা 8টা করে কিস্তি না দেয়।
আমাকে উপর থেকে চাপ দিচ্ছে আপনার জন্য। শোনেন, আপনার জন্য কি আমার চাকরিটা যাবে?
বাপরে বাপ, বন্ধনত কত সুযোগ সুবিধা আছে,
সুবিধা তো পাচ্ছে নাই আপনারা।
বাড়ি নলে নাম শুনে বিয়ায় দিনই হয়।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, পয়সা লাগবেই আজকে।
পয়সা যদি নাগিবে কে স্যার, আইসো ঘর আইসো, মোর ওই বাক্স না তালাটা আছে না, তালাটা না চাবি খান মুখে আইসো, হায়া ওই তালাটা ভাঙা খাবি, উঠে আছে পয়সা। আইসো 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 আইসো, ওই তালাটাই খালি ভাঙা খাবি, আইসো তো আইসো, ওটা মেলা টাকা আছে মোর, তোমরা আরো কয় টাকা পাবে।
চলেন চলেন, পয়সা লাগবে, চলেন চলেন চলেন।
আই ঠিক আইসো, এই ঠিক না তালাটা, হ্যাঁ এই দেখছেন তালাটা, দেখছেন?
কই কই
এই তালা, হ্যাঁ বন্ধনের কিস্তি না, বন্ধনের কিস্তি না, আমি তাই আমার খাবার তোমার বন্ধনের কিস্তি, আমার বন্ধনের কিস্তি না, আমার কিস্তি না, বন্ধনের কিস্তি, আই নে বন্ধনের কিস্তি, নে নে নে
আমি পারি না, আর পারি না। আমি কেন মরি না?
ওই, হ্যাঁ। একটা গেল।
হ্যাঁ, যাওয়াই ভালো।
আর একটা আছে।
আরো একটা আছে?
আসিবে, ওইটা একটা 10,000 নিবে।
বাপরে বাপ, তোমরা খালি পাছে এখানে খালি পথে খুশি। বাপরে, তোমার মোর বিয়ে করাটাই ভুল হইছে।
আর একটা আইসিবে।
ছি, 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 ছি।
বুঝলো বুথারু?
হ্যাঁ, ক।
পয়সাটা যদি ওই না দেয় আজি, উয়ার আজি কি করিম?
তাহলে?
উপায়টা?
উপায়টা উয়ারে একদিন, নাহলে আমারে 14 দিন।
यही बात तो मैं बोला था। আরে বুধারু, ক। ছাতাটা বন্ধ কর, ঝড় টড় আসলে ছাতাটা ভাঙি যাবে। ছাতা ভাঙিলে কায় দিবে পয়সা?
সুদের পয়সা তো আর উঠে না।
সুদের পয়সা তো আর উঠে না। চল তো, আছে নাকি?
চ।
ওই, বাংঠাদা घर में আছে কি? বাংঠাদা? ওই घर में আছে কি রে বাংঠাদা? বাংঠাদা, घर में আছে কি?
ওস্তাদ, ভিতর ঢুকি দেখি, আগের দিনের মতো তো মুটকি নেওয়া পারে।
ও, চলা। ও বাংঠাদা, বাংঠাদা, घर में আছে কি? ও, ভাবিজান আছে ঘরে? ভাবি, তোমার বাড়িতে আছেন?
কি রে?
ভাবিজান।
হ্যাঁ, আছি তো বাড়ি। কি?
ভাবিজান, মাল্লুটা আজি না পারলে হ্যাঁ, কোটে দাদা?
সিল মারি দিম।
তোমার দাদা ঘরত অসুস্থ, 5-7 দিন থাকি বিছনা থাকি না উঠে।
আচ্ছা। ভাবিজান, তোমরা অনেক সরা।
এই, অসুস্থ বা,
অসুস্থ না হয় সরা। মিয়াই ঘর হতে লেখে আউচ করবো।
কেমন চ্যানেল হুন্ডারি ঘর ঢুকে?
সরা অনেক ভাবিজান। এ বাংসা, ছাতাটা দেখে যা।
কসকে অসুস্থ, তোমার দাদা অসুস্থ।
দেখে
এ বাংঠা, পয়সা যদি না দিস, তোক বাড়ি চাপা দিয়ে মারি ফেলাইম। উঠ।
ও বাপরে, পিশাচ বেহাটা রে।
আর পালাও দে।
ও স্বামী, স্বামী।
মাল পালাও তো।
ও বাংঠা, টাকা দিয়ে যা। এই সর রে, সর, রে। শালা এলে মরিবে।
এ, উঠো, উঠো।
এই, পয়সা নাই, এতে আইসো, চালাত আইসো। আইসো, চালাত আইসো।
তোমরা মরদ চিনেন না, আমরা হচ্ছি দলের মরদ। আইসো, আইসো, পয়সা খান তোর মানে 5 লাখ ঢুকি দি। আইসো। পয়সা নিবার আছে।
হ্যাঁ রে বাংসা, কি করছ রে? তোমার পয়সা না না হয়, তোমরা মরো। বাংসা, ছাতিটা মেলা, চলি যাই।
চল।
মেলা, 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 তাড়াতাড়ি মেলা, এলে মরুক এটে।